নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, অল্প কিছু গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ সুকান্ত ভট্টাচার্যের রাখাল ছেলে গল্পটি তোমাদের পড়ে শোনাবো। সূর্য যখন লাল টুকটুকে হয়ে দেখা দেয় ভোরবেলায়, রাখাল ছেলে তখন গরু নিয়ে যায় মাঠে। সাজের বেলায় যখন সূর্য ডুবে যায় বনের পেছনে, তখন তাকে দেখা যায় ফেরার পথে। একই পথে তার নিত্য যাওয়া আসা। বনের ভেতর দিয়ে সে যায় নদীর ধারে সবুজ মাঠে। গরুগুলো সেখানেই চড়ে বেড়ায়, আর সে বসে থাকে গাছের ছায়ায় বাঁশিটি হাতে নিয়ে। চুপ করে চেয়ে থাকে নদীর দিকে। আপন মনে ঢেউ গুনতে গুনতে কখন যেন বাঁশিটি তুলে নিয়ে তাতে ফুঁ দেয়, আর সেই সুর শুনে নদীর ঢেউ নাচতে থাকে, গাছের পাতা দুলতে থাকে, আর পাখিরা কিচিরমিচির করে তাদের আনন্দ জানায়। একদিন দোয়েল পাখি তাকে ডেকে বলল, আমি তো রোজ গাছের ডালে বসে তোমার বাঁশির সুর শুনে উন্মাদ হয়ে যাই, আর একটি বনহরিণী তোমাকে অবাক হয়ে দেখে এবং আড়াল থেকে তোমার বাঁশির সুর শোনে। রাখাল ছেলে অবাক হয়ে দেখে সত্যিই এক দুষ্টু হরিণী লতা গুল্মের আড়াল থেকে মুখ বার করে অনিমেষ নয়নে চেয়ে আছে তার দিকে। সে তাকে বলল, তুমি কেন দূরে দূরেই রইলে? আমার কাছে বসতে তো তোমাকে নিষেধ করিনি। হরিণীর ভয় ভেঙে গেল। সে ক্রমে ক্রমে এগিয়ে এলো রাখাল ছেলের কাছে। সে তার পাশটিতে এসে চোখে চোখ মিলিয়ে শুনতে লাগলো তার বাঁশি। অবোধ বনের পশু মুগ্ধ হলো বাঁশির তানে। তারপর প্রতিদিন সে এসে বাঁশি শুনত, যতক্ষণ না তার রেশটুকু মিলিয়ে যেত বনান্তরে। হরিণীর মার কিন্তু পছন্দ হলো না তার মেয়ের এই বাঁশি শোনা। তাই সে মেয়েকে বলল, তুই কেন নদীর ধারে বাঁশি শুনতে যাস? ওরা সব দুষ্ট মানুষ, তোকে একলা পেয়ে ওরা বোধহয় ফাঁদ পেতেছে। হরিণী বলে, না মা, রাখাল ছেলে খুব ভালো মানুষ, ওর কাছে গেলে আমার মন খুশিতে ভরে যায়। এমনই করে সুরের মায়ায় জড়িয়ে পড়ে হরিণী। কিন্তু হরিণীর নিত্য স্বপনপুরে আর যাওয়া হলো না। একদিন এক শিকারী এলো সেই বনে। দূর থেকে সে অবাক হয়ে দেখল একটি রাখাল ছেলে বিহুল হয়ে বাঁশি বাজিয়ে চলেছে, আর একটি বন্য হরিণী তার পাশে দাঁড়িয়ে তার মুখের দিকে মুগ্ধ হয়ে চেয়ে আছে। কিন্তু শিকারীর মন ভিজল না সেই স্বর্গীয় দৃশ্যে। সে এই সুযোগের অপব্যয় না করে বধ করল হরিণীকে। মৃত্যুপথযাত্রী হরিণী তখন রাখাল ছেলেকে বললে, বাঁশিতে মুগ্ধ হয়ে তোমাদের আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু সেই তুমি বোধহয় মানুষ বলেই আমার মৃত্যুর কারণ হলে। তবু তোমায় মিনতি করছি, বাঁশি তোমার বাজাও বন্ধু, আমার মরণকালে মরণ আমার আসুক আজি বাঁশির তালে তালে।